নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, এখন সাড়ে নটা বাজে। সকালে ব্রেকফাস্টের জন্য আমি ডিম টোস্ট বানিয়ে নিয়েছি, আর চা আর ফল আছে, ওটা আমি দেখাইনি। এই যে দেখুন এখন দশটার মতন বেজে গেছে। তারপরে বাবু এখানে খেলা করছে আমার সাথে, আর আমি কিচেন ক্লিন করে নেবো পুরো। আর এই যে দেখুন ব্রাশ, মর্নিংয়ে যেহেতু এগুলো লাগেই, একদম দরকার, বাবুকে ব্রাশ করিয়েছিলাম, সেই জন্যে ওটাও আমি গুছিয়ে রেখে দিলাম এক সাইডে। দেখুন এই যে আমি সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখছি। একটু পরে আমি এগুলো ভালো করে মুছে নেবো। যে গ্যাসটার অবস্থা দেখেছেন কী অবস্থা, সব কিছু এলোমেলো হয়ে আছে। চলুন দেখে নিন আমি কীভাবে গ্যাসটা ক্লিন করব। বাট যদি রোজ রোজ একটু ভালো করে পরিষ্কার করা নেওয়া যায় তাহলে না খুব মানে একবারে একদম যে অনেক ডিপ ক্লিন করতে হয় না, সেটাকে আর করতে হয় না। আমি দেখুন ভালো করে নিচেটা কসবাইট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটু সাবান নিয়েছিলাম লিকুইড, তো সেটাই দিয়ে আমি ভালো করে মেজে নিই, কারণ তেল চিটচিটে ভাব হয়ে যায়। কিচেনটা খুব ক্লিন রাখা দরকার, কারণ কিচেনেই আমাদের সব কিছু করা হয়। মেয়েদের তো বলা হয় বেডরুমের থেকে কিচেনটাই বেশি সাজিয়ে গুছিয়ে রাখতে ভালো লাগে।
রোজ রোজ তো একদম ডিপ ক্লিন করতে পারি না, বাট যদি
আমারও সেই রকম, আমি কিছু এক্সট্রা জিনিস করি না, রেগুলারে যেগুলো দরকার সেগুলোই আমি রাখি। এখানে দেখুন আমি মিক্সিটাকেও ভালো করে মুছে নেবো। একটু ভিজে, আমি একটু ভিজিয়ে নিয়েছি কাপড়টাকে ভালো করে। দেখুন ভেতরটা না খুব নোংরা হতে থাকে, ধুলো তেল এইসব পড়তে থাকে কিচেনে, তো সেটাই আমি ভালো করে ক্লিন করে নেবো। এবার আমি এই বাসন রাখার র্যাকটাকেও প্রত্যেক দিন আমি সরিয়ে সরিয়ে পরিষ্কার করে নিই নিচেটা, দেওয়ালটা তেল চিটচিটে ভাব এসে যায় সবসময় দেখেছি, সেই জন্য। আর প্রত্যেক দিন যদি একটু একটু করে করে নেওয়া যায় না রোজের রোজ কাজ, তাহলে আর মানে অনেক কাজ মনে হয় না তখন। আর এখানে কিছু কাঁচা লঙ্কা শুকিয়ে গেছে, আসলে এইগুলো একদম ছোটো ছোটো কাঁচা লঙ্কা, একটুকু ঝাল নেই, সেই জন্য আমি বাইরে রেখেছিলাম, তো সেটা আমি ফেলে দেবো, কারণ শুকিয়ে গেছে are you খাওয়ার মতো না।
তারপরে এই যে বেসিংয়ের এখানটাও আমি মুছে নিচ্ছি একটু, কারণ বাসনগুলো আমি মেজে রাখবো। আর বাবু দেখুন এখানে টিভি দেখছে আর ডান্স করছে। তারপরে ক্লিন করে নেওয়ার পরেই আমি সবজি কাটবো। আজকে একটু মাছের ঝোল হবে, সেই জন্য একটু পটল, বিনস, আলু, পেঁপে একটু কেটে নেবো বাবুর জন্য। আমিও একটু এখান থেকে নিয়ে নেবো, আমার জন্য আর এক্সট্রা করে আমি কিছু বানাবো না, টাইম নষ্ট করে লাভ নেই, তাই জন্য আমি এক্সট্রা করে আর কিছু বানাই না। এই বাবু যা খাই আমি ওটাই খেয়ে নিই। একটু পটলটা পেকে গিয়েছিলো, বিচেগুলো আমি দিই না ওকে, আমি ফেলে দিই বিচেগুলো। পটলের বিচে একটু শক্ত শক্ত হয় তো ও খেতে পারে না। এখানে দেখুন আমি আমার কাটাও হয়ে গেছে। আমি সবজিগুলো এবার একটু জল দিয়ে প্রায় আধা ঘন্টার বেশি আমি রেখে দেবো, প্রায় আধা ঘন্টার বেশি আমি রেখে দেবো জল দিয়ে। ততক্ষণ আমি বাবুকে একটু ঘুম পাড়াবো, আমি ওকে একটু নিয়ে বসবো, সেটাই করি। এই দেখুন একদম বিকালে চলে এলাম। ওকে আজকে আমি একটু পার্কে নিয়ে গেছিলাম বিকালবেলা, পার্কে না ঠিক ওই আমাদের রুমের পাশেই নিয়ে গেছিলাম, ওখানটা একটু খেলে ভালো করে। আচ্ছা আজকে বলে রাখি, আজকে একটু ভয়েস ওভার দিতে আমার প্রবলেম হচ্ছে, কারণ কি আমার সামনেই আমার বাবু খেলছে, ও হয়তো আওয়াজ করতে পারে, তার জন্য মাফ করবেন যদি ডিস্টার্ব হয়। এই দেখুন কিছু শুকনো পাতা পড়ে আছে, ও সেটাকে গুঁড়িয়ে রাখছে। এই দেখুন আমি ওকে বলটা দেবো, বলটা নিয়ে কিন্তু খেলবে না, শুধু রাস্তাতে দৌড়বে, বাচ্চারা খেলছে সেখানে চলে যাবে। এই দেখুন বলটা নিয়ে একটু একটু করে ওই ওই মেন রোডের দিকে চলে যাবে। এই দেখুন কোথায় দেখবে ও গাড়ির নিচে বলটাকে ঢুকিয়ে দেবে, এরকম করতে থাকে সারাক্ষণ। আর আমি ওকে অনেক দিনই পার্কে নিয়ে যাইনি, কারণ আমাদের এখানে সামনে যে পার্কটা আছে না, ওটা বন্ধ আছে, তো সেই জন্য বর্ষার জন্যে বন্ধ আছে। যা বাচ্চারা আর কাজও চলছে প্রথমত, সেই জন্য। আর এই যে ওখানে চলে যাচ্ছে দেখতে, ও মানে কি একা একা এখন হাঁটতে পেরে গেছে তো ও আর পছন্দ করে না হাত ধরে ঘুরুক, কিংবা বাচ্চারা খেললে তো খুবই মজা পায়। আর ও ও তো ও একদম মানে বাইরে ওকে আমি খুব কম নিয়ে আসি, কাজের জন্য টাইম পাই না, বাট আমি চেষ্টা করি ওকে রোজই একটু একটু করে বাইরে নিয়ে যাওয়ার। দেখুন বলটা ফেলে দিয়ে কিন্তু চলে যাচ্ছে ওইদিকে, ওইদিকে কিছু বাচ্চা খেলছে, দেখতে চলে যাচ্ছে। এই যে দেখুন আবার একটা জায়গায় আমি বসে আছি, ওখানে এসেছে। ওখানে একটা ছোট্ট ফুল গাছ আছে, কিছু ফুল হয়েছে, ও সেই ফুল গাছ থেকে ফুলগুলোকে তুলে নিচ্ছে হাত হাত দিয়ে। আবার এখানে দেখুন আমি ডাকছি বলে ওকে, ও আবার এই সাইডে এসে গোল গোল রাউন্ড করে, আমি যেখানটা বসে আছি ওখানটা গোল গোল করে ঘুরছে। ওই দেখুন আবার একবার ঘুরবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.